মুহাম্মদ রাসূল রোজা হাসরে পার হবি রে ফুল সেরাতের ফুল।
মোবাইল দিলে খুঁজে পাইব না টান দিলে আর।
আল্লাহ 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 আল্লাহ
মোবাইল ধরে ধরে রাখেন।
30,000 বছর লাগবে পুলিশেরা তো পাহাড়ি দিতে।
হুম,
30,000 বছর লাগবে।
উনি জ্যামে পড়ে গেছে তো, অনেক দুঃখে উনি পাথর হয়ে গেছে, যেন গান আসতেছে।
পাথর হয়ে গেছে।
ওই যে অনেক শোকে পাথর হয়ে যায় না, আবার ওনার কিন্তু যাত্রী নাই। দেখেন উনি যে ইফতারি করবে কি দিয়ে, ওনার টাকা আছে কিনা আমি জানি না।
কে বাঁচাবে সেদিন তোমায়, কে তরাবে মোহাম্মদ রাসূল। রোজ হাসরে পার হবি রে ফুল সেরাতের ফুল।
মেইন রোডে থাকলে তো মনে হয় একটু ষাট কাটতে পারতো।
রেকর্ডিং হয়ে গেছে।
এই কয়দিনই ভিতর যাইছে, ওই কয়দিনই দেরি যাই দিয়ে যে রুটি লিয়া ওই জায়গায় শুধু ওই ভাঙ্গা মসজিদ, ওই লোয়ার ব্রিজটা পর্যন্ত। দাঁড়ায় রাস্তার মধ্যে ওরা একটু ক্লিয়ার করে। মহল্লার মধ্যে কি বসে কি মৌলভীবাজার থেকে কিনছেন? বসি মৌলভীবাজার কোন দোকান থেকে? বাবুল বাবুল স্টোর। বাবুল স্টোর। আমার দিয়ে আসছিল একটা, একটা হলো 1200, একটা হলো গিয়া 1400, আর এটা হলো 1500। গতবার 1800 হয়েছিল, 2200 হয়েছিল।
প্রত্যেকটা দোকান দেখেন, প্রত্যেকটা দোকান কিন্তু রাস্তায়। এই দেখেন প্রত্যেকটা দোকান রাস্তায়, দেখেন এই যে প্রত্যেকটা দোকান রাস্তার ভিতরে, এই যে রাস্তার ভিতরে দোকান, এই যে।
যে মসজিদটা না, এই মসজিদটা দিয়ে হাতের বাম দিয়ে
এদের কারণে আপনার এদের কারণে যে পথটা ছিল 20 মিনিটের বা আধা ঘন্টার পথ, সেই 20 মিনিটের পথ সময় লাগতেছে প্রায় 4, 5, 6 ঘন্টা।
70 টাকা। ওইটা রাখি আর আপনি 1100 টাকা বেচেন। শহীদনগর লালবাগ বউবাজার।
বন্ধুরা কথা বলতে বলতে আমি ক্লান্ত হয়ে গেছি, আর কথা বলতেছি না। আপনারা দেখেন, এই দেখেন, এই হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই যে এখন এই যে মালটা, আঙ্গুর, বেদানা, নাশপাতি, এগুলো তো বাংলাদেশের ফল না, এগুলো খাওয়ার তোমার এত শখ কেন? তোমার দেশে যেগুলো টমেটো, তারপরে বড়ই যেগুলো আছে, তোমার দেশে তুমি খাও, তাই তো? এই দেখেন সব, মানে সব রাস্তা, সব রাস্তার পরে।
মাইক কই হারে না, যখন একটু কথা দিয়ে দেই, ওরা তো পরের বাড়ির মানুষ, ওরা তো কইব না, মাইক কই হারে না।
না নামলে আপনি উঠে পারবেন না। ভাই নামেন। সবাই একটু ইয়ার বেরিবান্ধ ওঠেন। হ্যাঁ, বুঝছি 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 ভাই, নামেন।
মালসানা থাক, মালসানা থাক।
হ্যাঁ, মাল সামান থাক।
দেখো নাই মানে বন্ধুরা দেখেন এই জায়গাটা, যেদিকে তাকাই ভয়ঙ্কর অবস্থা। দেখেন কি ভয়ঙ্কর দুর্বিষহ, হ্যাঁ কি মারাত্মক সব দৃশ্য। ও
ওঠেন ওঠেন, চালু ওঠেন, চালু ওঠেন।
এটা ধরো তো বাবু,
এত ওষুধ, ওষুধ কিনছেন নাকি?
ওষুধ ওষুধ
ওষুধের দোকান আছে, কাম নাই কি আর ওষুধ।
আস্তে বড় দিন মশলা গুঁড়া গুঁড়া হয়ে যাবে তাইলে।
যা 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 যা।
কোন জায়গায় দোকান?
হ্যাঁ
ওষুধের দোকান কই?
মিটফোর্ড
না, আমি এগুলো সাপ্লাই দিই আর কি,
কি কি কোম্পানির আপনার?
as you like, as you say, মানে অল কাইন্ডস অফ
না না না
সাপ্লাই তো সাপ্লাই
মেডিসিন।
না, অল কাইন্ড অফ সব ওষুধ কোম্পানির ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, মিটফোর্ডে সব পাওয়া যায়, আপনি যা চাইবেন সেটা পাওয়া যায়, দেশি হোক আর বিদেশি হোক আর সার্জিক্যাল হোক আর অন্য যে কোনো সব পাওয়া যায়।
মিট ফুড পাই জায়গায় সব পাওয়া যায়।
হ্যাঁ
এটা আপনি ফার্মেসিতে ঘুরে পাইবেন না, এটা আপনি মিট ফুড আইলে পাইবেন।
আপনি আপনি আবার নিয়ে নিয়ে কি ধরেন, আমি মোহাম্মদপুর বইয়ে চাইলাম আপনার, এবার আপনি দিলেন তো ওখানে তো সেলসম্যানই যায়, তা আপনি দেবেন কা?
আছে, প্রচুর আছে, কোম্পানির আছে, এমনি আছে।
হুম,
আমার কাজ আছে, আমি কাজ করে এই টুকটাক টুকটাক করি আর কি।
না ভালো।
হ্যাঁ
দে
বন্ধুরা, এই যে গাড়িগুলো দেখছেন না, এই যে গাড়িগুলো কিন্তু এইভাবে রাখার কোনো নিয়ম নাই।
হ্যালো,
এই গাড়িগুলো যদি এখানে না থাকতো তাহলে কিন্তু মানুষগুলো ওই গাড়ির স্থান দিয়ে হেঁটে হেঁটে যেতে পারতো, আর গাড়িগুলো সচল যেতে পারতো।
আরে রাস্তায় আছি, রাস্তায় জ্যাম আছে, আইতে না আধা ঘন্টা, 1 ঘন্টা আধা ঘন্টা লাগবেই তো।
হ্যাঁ, যেদিকে তাকাবেন সেদিকেই অনিয়ম, সেদিকেই বিশৃঙ্খলা, সেদিকেই অশান্তি।
আর কোনো মাল কিনছি অনেক আগে, কিন্তু রাস্তায় গাড়িও পাওয়া যায় না, লেবারও পাওয়া যায় না, ঘোরা বাইরে
হ্যাঁ, তার মানে এটা হচ্ছে কি আমরা নিজেরাই আমাদের নিজের কপালে লাথি মারতেছি, এজন্য সৃষ্টিকর্তা দায়ী নন। হ্যাঁ হ্যাঁ, এই পৃথিবীটা অনেক সুন্দর, হ্যাঁ, স্বর্গের মতোই সুন্দর ছিল, কিন্তু এই মানুষেরা নরকের মতো করে ফেলাইছে। এজন্য আমরা নিজেরাই দায়ী, এজন্য কাউকে দোষ
আজান দেয় কয়টা? 6টায়?
আজকে 5টা 58 ইফতারি ঢাকায়, 2 মিনিট আগে।
দিয়ে লাভ নাই।
5টা 58, আর 10 মিনিট আছে।
10 মিনিট আবার মোহাম্মদপুর যাবো গা।
না, হাজারি ব্যাগে আই নাই,
যে ছেলে পাকা সেকশন আইনে নিয়ে তুমি সেকশন মানে সেকশনে যে পেঁচটা না,
সেকশনে আই নাই। আমার দোকান মোহাম্মদপুর।
মোহাম্মদপুর কোন জায়গায়?
আমি চাদর দানে দোকান লই না, ওই ভ্যান আছে না, ভ্যানে লইয়া বই।
ও দেশের বাড়ি ভোলা।
হ্যাঁ।
হ্যাঁ রে, তো ভোলা কি কোনো মানুষ আছে? দেখো তোমরা সব, আমরা এদিকে আমরা তুলা খাওয়া দিকে আল্লাহ খুব ভারী করে কেউ নামার নাই, তুমি খালি উপর দিয়ে যাও আকাশ দিয়ে, এখন তো নিচে যাই তো খালি উপর দিয়ে।